নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। বিদেশিদের ভ্রমণে সতর্কতার পাশাপাশি অনেক দেশ তাদের নাগরিকদের সরিয়ে নিচ্ছে। একদিকে নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের আশ্বাস দিচ্ছে, অন্যদিকে বিদেশি সতর্কতা ও কিছু ঘটনায় পরিস্থিতির ঝুঁকির দিকটিও স্পষ্ট হচ্ছে। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নয় জন ভারতীয় কর্মকর্তা অনুমতি ছাড়াই দেশ ত্যাগ করায় রহস্য তৈরি হয়েছে। প্ল্যান্ট এলাকায় কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও তারা নিরাপত্তাহীনতার কারণ দেখিয়ে ভারতে চলে গেছেন বলে জানা গেছে। বিষয়টি তদন্ত করছে কর্তৃপক্ষ ও পুলিশ। এদিকে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাসী হামলার আশঙ্কায় যুক্তরাজ্য বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করেছে। বিশেষ করে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলায় অতি জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। ব্রিটিশ ফরেন অফিস জানিয়েছে, রাজনৈতিক সমাবেশ, ভিড়পূর্ণ এলাকা, গণপরিবহন ও ধর্মীয় স্থানে হামলার ঝুঁকি বেশি থাকতে পারে। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন রবিবার রাজধানীর একটি হোটেলে বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে বলেন, নির্বাচন আয়োজনের প্রতিটি ধাপ স্বচ্ছভাবে উপস্থাপন করা হয়েছে। ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, সেনাবাহিনী ও আনসার সদস্য মোতায়েনের পরিকল্পনার কথাও জানানো হয়েছে। কূটনীতিকরা কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানান তিনি। সব মিলিয়ে নির্বাচনের প্রস্তুতি চললেও নিরাপত্তা ঝুঁকি ও আন্তর্জাতিক উদ্বেগ বাংলাদেশের পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। Sadia Islam, Times Today.